আজকে sada ronger prithibi cinema মুক্তি পাচ্ছে, এই যে আজকে যে ড্রেসটা সাদা রঙের, এই জন্য পরা সাদা রঙের ড্রেস।
সাদা রং পরতে সবারই ইচ্ছা করে এবং আজকে ডিরেক্টর বলেছিলেন সবাই সাদা পরে আসলে ভালো হয়, সেই জন্য আমরা সাদা পরে এসেছি।
আজকে যে সিনেমাটা মুক্তি পাচ্ছে, তো তোমার কালকে রাত্রে বা আজকে সকাল থেকে কিছু টেনশন যে সিনেমাটা কীরকম হবে, কীরকম পাবো?
হ্যাঁ, টেনশন তো এটা হচ্ছে এই রিপোর্ট কার্ড বেরোনোর মতন, রেজাল্ট বেরোনোর মতন। পরীক্ষা দিয়েছিলাম, আজকে রেজাল্ট মানুষে দেখবেন, মানে মানুষে দেবেন ভার্ডিক্ট, কেমন লেগেছে, খারাপ লাগছে না ভালো লাগছে, সো টেনশন তো আছে।
আমরা এই sada ronger prithibi সিনেমাতে তোমাদের দুজনকে একসাথে অভিনয় করতে দেখছি, তো তোমাদের দুজনের ক্যারেক্টারটা একটু বলো, আর শুটিং সময় মানে কি মজা হয়েছে বা একটু যদি থাকে সেরকম শেয়ার করে তো সেটা বলো।
মজা তো রাজর্ষিদার সিনেমা মানেই মজা করেই শুটটা করা, তাই তো? ও বোধহয় রাজর্ষিদার সিনেমা ফার্স্ট করছে।
এটা আমার প্রথম, খুব ভালো বলতে পারবে।
ওকে, হ্যাঁ, ও রাজর্ষিদার সঙ্গে সিনেমাটা প্রথমবার করছে। আর ও আমাদের সঙ্গে বেনারসে গিয়েছিল, মানে আমরা সবাই গিয়েছিলাম এবং ভীষণ ভীষণ মজা হয়েছে। মানে আমরা মজা করেই শ্যুটটা করি প্রত্যেকবার, তো এবারও it's the same. আর আজকে তো প্রিমিয়ার, আজকে দেখার পালা যে ছবিটা ফাইনালি কেমন হয়েছে, আমাদের এতদিনের কষ্ট সেটা কেমন করে মানে আসবে স্ক্রিনে, সেটা আমরা দেখবো ফার্স্ট টাইম। আর আমরা দর্শকদের মতোই প্রচন্ড এক্সাইটেড এবং হালকা একটু টেনশনও রয়েছে। তোমার কি রয়েছে সেটা বলো।
আমিও সবার মতন টেনশন এবং এক্সাইটমেন্টে আছি। আমার এটা প্রথম ছবি। প্রথম ছবি বলাটা ঠিক কতটা সঠিক হবে জানি না, কারণ অনেক দিন পরে আমি ছবি করছি। আগে আমি একটা ছবিতে অ্যাসিস্ট করেছিলাম, এটা আমার অভিনীত প্রথম ছবি। আমার খুব ভালো লাগছে এবং খুব মজা করে আমরা শুট করেছি। এটা আমি আগেও বললাম এক জায়গায় যে রাজর্ষিদার ফিল্ম মানে হচ্ছে একটা পিকনিক, একটা ইউনিটটা আমরা সব মজা করে, মনে হচ্ছে আমরা ঘুরতে গেছি, একটা ফ্যামিলি সবাই মিলে আছে, এরকম করে শুট করেছি। তো আজকে সবাই সেটা দেখতে পারবে যে মজাটা কতটা রিফ্লেক্ট করেছে অন স্ক্রিন, সেটা বুঝতে পারবে।
আজকে sada ronger prithibi cinema মুক্তি পাচ্ছে, এই যে সাদা রঙের ড্রেস, এটার জন্যই কি কারণ?
হ্যাঁ, আমাদের আজকে থিম হোয়াইট, মানে ছবির নামের সঙ্গে মিল রেখে এবং ছবির সাবজেক্টের সঙ্গে মিল রেখে আমাদের সকলের থিম আজকে হোয়াইট। তো আমরা আজকে ডিসাইডই করেছি সবাই হোয়াইট পরবো।
কিছুটা টেনশনে ছিল যে সিনেমাটা কেমন হবে, টেনশন?
টেনশন অ্যাজ সাচ না, কিন্তু একটা তো অ্যান্টিসিপেশন থাকে কি হবে, কেমন হবে না হবে। তবে আমাদের ট্রেলারে ভীষণ ভালো ফিডব্যাক ছিল, তো আমরা এক্সপেক্ট করছি খুব ভালোই হবে, ফিঙ্গার্স ক্রস।
আমরা যে সিনেমাটার মেসেজটা দিয়েছি এবং নামটাও যেটা sada ronger prithibi, তো it's a white canvas. আমার মনে হয় যে এটার সাথে সাদা ড্রেসটা খুবই যুক্তিসঙ্গত। সবাই জানে যে এটা অ্যাকচুয়ালি হচ্ছে উইডো ট্রাফিকিং নিয়ে গল্পটা। তো আমার মনে হয় যে সবাই দেখে আমাদেরও জানতে ইচ্ছে করছে যে আপনারা দেখার পর আপনারা কি মেসেজটা পাচ্ছেন, এবং মানে আমরাই পারি যে কোনো জিনিসটা, কোনো সিনারিওটা চেঞ্জ করতে, যে খারাপ জিনিসটা হচ্ছে সেটা হচ্ছে আমার কোনো আইডিয়াই ছিল না উইডো ট্রাফিকিং এর ব্যাপারে। তো আমি কিন্তু সিনেমাটা করতে এসে, স্ক্রিপ্টটা পড়তে এসে পড়ে বুঝেছি। তো আমার মতন অনেক মানুষই আছেন যে অ্যাকচুয়ালি তারা জানেন না, দেখার পর না আপনি কষ্ট পাবেন, আপনার মনে হবে কোথাও একটা এর বদল দরকার।
এতদিন পর অপেক্ষার শেষ, তো আজকে সিনেমাটা মুক্তি পাচ্ছে sada ronger prithibi। তো sada ronger prithibi সিনেমাটার জন্য কি আজকে এইরকম ড্রেসটা?
একদম, সাদা রঙের পৃথিবীর জন্য আমরা সমস্ত যারা কাস্ট আছে, যারা অ্যাক্টিং করেছে, তারা সবাই সাদা রঙের পৃথিবীর জন্য সাদা পোশাক পরেছি আমরা। তো এটা থিম ছিল আমাদের, তো that's why সাদা রঙের পৃথিবী। আমি খুব খুশিও আর টেনশনও আছে, কারণ এটা আমার ফার্স্ট ডেবিউ ফিল্ম, তাই জন্য একটুখানি টেনশনও হচ্ছে, ভয় ভয়ও লাগছে, কিন্তু আনন্দও লাগছে যে এতদিনের প্রতীক্ষার পর মানে ফাইনালি আমার সিনেমাটা রিলিজ হচ্ছে, তাই I am so excited.